How to editing building drop effect. আপনি এরকম Building Drop Effect ভিডিও কিভাবে তৈরি করতে পারবেন তাই আমি দেখাবো। এর জন্য আপনার লাগবে এরকম একটি ভিডিও বা ছবি। প্রথমে আপনি ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আপনাকে বিল্ডিংয়ের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আবার তিনটি অংশে বিল্ডিংকে কেটে আপনাকে এরকম তিনটি অংশ তৈরি করে নিতে হবে। এইসব করার জন্য আপনাকে আসতে হবে গুগল ক্রোম এর মধ্যে Remaker AI সাইটের মধ্যে। এই সাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকবে। এখানে আসলে আপনি দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ, আপনি এর মধ্যে ক্লিক করে আপনার স্ক্রিনশটটি আপনি এখানে আপলোড করে দিবেন, তাহলে বিল্ডিং এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এরপর এই ছবিটি আপনি ডাউনলোড করে নেবেন। এবার আপনাকে আসতে হবে পিক্সেল ল্যাব এই অ্যাপসটির মধ্যে। এখানে আপনি আসলে 4 নাম্বার অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি উপরে দেখতে পারবেন ট্রান্সপারেন্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি উপরে দেখতে পারবেন প্লাস, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফরম গ্যালারি, আপনি এর মধ্যে ক্লিক করে আপনি যে বিল্ডিংয়ের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন ওই ইমেজটি আপনি এখানে নিয়ে আসবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন মাস্ক, আপনি মাস্ক এর মধ্যে ক্লিক করবেন। এই অপশনটি অন করে দিয়ে আপনি আউট এর মধ্যে ক্লিক করবেন। এরপর এটি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আপনি প্রথম যে লেয়ারটি তৈরি করবেন সেই লেয়ারটির মধ্যে আপনি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আবার আপনি প্লাস এর মধ্যে ক্লিক করে শেপ এর মধ্যে ক্লিক করে একটি নতুন শেপ নিয়ে নেবেন। লেয়ার এর মধ্যে ক্লিক করে এই শেপ লেয়ারটি আপনি নিচে নিয়ে আসবেন। এবার আপনি আবার মাস্ক, এই মাস্কের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি এই অপশনকে চালু করে দিয়ে আউট এর মধ্যে ক্লিক করবেন। এরপর লাস্টে চলে আসবেন, প্রথম অপশনটির মধ্যে ক্লিক করে এই অপশনটি অন করে দিবেন। এরপর আপনি এটি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেভাবে অ্যাডজাস্ট করতেছি এইভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি চলে আসবেন কালার, এই কালার অপশনের মধ্যে এই অপশনটি অন করে দিয়ে আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটি কালার দিয়ে দিবেন। আবার আপনি লেয়ার অপশনে ক্লিক করে এই দুইটি লেয়ারকে অ্যাডজাস্ট করে দিবেন বা যুক্ত করে দিবেন। এরপর আপনার একটি লেয়ার তৈরি হয়ে যাবে। আপনি যদি পিক্সেল অ্যাপসটি ভালো ব্যবহার করতে পারেন তাহলে এই কাজটি খুব সহজেই করতে পারবেন, আর করতে না পারলে একটু সময় লাগবে। আমার এই বিষয়গুলো আপনি দেখে আস্তে আস্তে করবেন। আমি বাকি সবগুলো লেয়ার এক এক করে তৈরি করে নিচ্ছি। আপনারাও এইভাবে এক এক করে বাকি লেয়ারগুলো তৈরি করে নেবেন। এরপর আপনি এক এক করে প্রতিটি লেয়ারকে সেভ করবেন। দুইটি লেয়ারকে আগে হাইড করে রাখবেন, তারপর একটি লেয়ারকে আলট্রাতে সেভ করে নেবেন। এইভাবে আপনি বাকি সবগুলো লেয়ার সেভ করে নেবেন এক এক করে। এবার আপনাকে ইমেজ থেকে বিল্ডিংকে উধাও করে দিতে হবে বা ফিনিশ করে দিতে হবে। এর জন্য আপনাকে আসতে হবে আবার Remaker AI সাইটের মধ্যে। এখানে আপনি আসলে দেখতে পারবেন ম্যাজিক ইরেজার, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন আপলোড অ্যান ইমেজ, আপনি এর মধ্যে ক্লিক করে আপনার স্ক্রিনশট করা ইমেজটি আপনি এখানে আপলোড করে দিবেন। এবার আপনি এখানে বিল্ডিংয়ের অংশকে আপনি এইভাবে সিলেকশন করবেন। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন রিমুভ, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, তাহলে বিল্ডিং রিমুভ হয়ে যাবে। আপনি এইভাবেই বিল্ডিং রিমুভ করে নিতে পারবেন। এরপর এই ছবিটি আপনি ডাউনলোড করে নেবেন। একটি Building Drop Effect ভিডিও তৈরি করার জন্য সকল কিছু তৈরি করা ওকে। এবার ভিডিও এডিট করার জন্য আপনি যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করব VN app, তাই এই অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনি যে ইমেজ থেকে বিল্ডিং রিমুভ করে নিয়েছেন, এবার আপনি সেই ইমেজটি আবার VN অ্যাপের মধ্যে নিয়ে আসবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন প্লাস, আপনি প্লাস এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি যে ইমেজটি স্ক্রিনশট করেছেন আপনি সেই ইমেজটি নিয়ে আসবেন। এরপর আপনি এই ইমেজটি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন মাস্ক, আপনি মাস্ক এর মধ্যে ক্লিক করবেন। আপনি প্রথম মাস্কটি নিয়ে আপনি এই মাস্কটি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে এই মাস্কটি আপনি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আবার আপনি প্লাস এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে বিল্ডিংয়ের প্রথম অংশটি নিয়ে আসবেন। এরপর আপনি এই বিল্ডিংয়ের অংশকে এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এই লেয়ারটি আপনি নিচে নিয়ে আসবেন। এবার আপনি এই লেয়ারটির মধ্যে তিনটি কিফ্রেম বসাবেন। আপনি এখানে একটি কিফ্রেম বসাবেন। এরপর একটু সরে আসার পর এখানে একটি কিফ্রেম বসাবেন। এরপর আপনি আবার একটু সরে আসার পর আপনি এখানে একটি কিফ্রেম বসাবেন। এইভাবে আপনি তিনটি কিফ্রেম বসাবেন। এরপর আপনি মাঝের কিফ্রেম এর মধ্যে আসবেন। এরপর আপনি বিল্ডিং এই লেয়ারটির মধ্যে ধরে এই লেয়ারটি আপনি একটু উপরে নিয়ে আসবেন। এরপর এই লেয়ারটি আপনি একটু বেঁকাবেন, তাহলে আপনার এই লেয়ারটির কাজ শেষ। আপনি এইভাবেই বাকি লেয়ারগুলো নিয়ে আসবেন।
এবং লেয়ারগুলো এইভাবেই আপনি অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে আপনার এরকম একটি ভিডিও তৈরি হয়ে যাবে। আমি বাকি লেয়ারগুলো এভাবে নিয়ে এসেছি এবং অ্যাডজাস্ট করে নিয়েছি এক এক করে। আপনি এইভাবেই এরকম একটি Building Drop Effect ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।